অন্তর্গত সাতাশ নম্বর ওয়ার্ড অফিসে সকালবেলা যখন প্রতিদিনের মতো আটটার সময় ওয়ার্ডের যিনি দায়িত্বে থাকেন অফিসের দরজা খুলে পরিষেবা দেওয়ার জন্য তিনি আজ এসে দেখেন যে ওয়ার্ড অফিসের দরজা আগে থেকেই খোলা সম্ভবত ওনার ভিতরে ঢুকেও নিজে পরিস্থিতি দেখেছেন যে কাল রাতেই ওয়ার্ড অফিসে চুরি হয়েছে চুরিতে ওয়ার্ড অফিসের আরুয়ারের যে মানুষ থেকে আরোয়ার নেওয়ার যে টাকাটা থাকে সেই পরিমাণ টাকাটা ছিল এখানে সেটা চুরি হয়েছে ওয়ার্ড অফিসের স্ক্যানার চুরি হয়েছে আপনার কম্পিউটার চুরি হয়েছে পাশাপাশি কাগজপত্র সব ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল আমাদের যিনি কাউন্সিলার সুভাষ দা উনি পুলিশকে খবর দিয়েছেন আমরা এসেছি এসে আমরা যে পরিস্থিতি দেখেছি সত্যি প্রত্যাশার যোগ্য না যে এমন একটা যেখান থেকে জনসাধারণকে সেবা দেওয়া হয় সেই অফিস থেকে চুরি করে নিয়ে যাওয়া সামগ্রী এবং মানুষের অসুবিধার সৃষ্টি করা সেটা ভালো মানে বার্তা তো নাই কিন্তু আমাদের সত্যিই আমরা প্রশাসনের সঙ্গে কথা বলেছি পুলিশ প্রশাসনের সঙ্গে আমাদের আশ্বস্ত করেছেন ওনারা যে অতি সত্ত্বেও ওনারা বিষয়টা দেখছেন এবং যারা চুরি করেছেন তাদের তদন্তে ওনারা বেরিয়েছেন তো আমরা সবাই এখানে আজকে আমাদের সাউথ জুনের ইস্ট জিনের যিনি চেয়ারম্যান সুকময় যা আছেন আমাদের এই মণ্ডলের যিনি সভানেত্রী স্বপ্নাদি আছেন যুব মোর্চার সভাপতি আছেন পাশাপাশি এই ওয়ার্ডের যারা দায়িত্বপ্রাপ্ত এবং এই এলাকার যারা দায়িত্বে আছেন তারা সকলের উপস্থিতিতে আমরা এখানে আছি এবং এই ঘটনাকে পুলিশেরও আমরা সহযোগিতা করছি এবং আমরা চাই যে অতি সত্তর এই যারা ঘটনাটি করেছে তারা যেন সামনে আসুক এবং তাদেরকে কঠোরতম শাস্তি দেওয়া হোক